হরে কৃষ্ণা, রাধে রাধে। সকল বন্ধুকে জানাই শুভ সকাল। আজকে আমি অনেক জায়গায় যাব, তাই তোমাদের কাছে সেটাও শেয়ার করলাম। চলো আমার ঠাকুরের কাজটা আমি মুছে নিলাম সকালবেলায়। চলো এবার আমি চানটা করে আসবো, এসে পুজো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। দেখো আজকে বৃহস্পতিবার ছিল, তাই পুজো হয়ে গেছে। আর গোপালকে দেখো কত সুন্দর সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টে। আর এই দেখো এখানে আমি ঘট বসিয়ে দিচ্ছি, আর লক্ষ্মী ঠাকুরকে একটা সুন্দর মালা গেঁথে পরিয়েছি। এই কটা ঠাকুরই আমার কাছে আছে। আর এটা হলো শিব ঠাকুর, দেখতেই পাচ্ছ। চলো এবার আমি এক জায়গায় বেরোবো, তোমাদেরকে দেখাবো। আজকে সকাল থেকে ওয়েদার খারাপ, জানি না বৃষ্টি হবে নাকি। চলো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে জলে জলময়। আমি যেটা জানতাম সেটাই হলো, আজকে বৃষ্টি হলো। এখন আমি দিদির বাড়ির কাছে দাঁড়িয়ে আছি, কারণ দিদিও যাবে। এই দেখো এটা আমাদের মায়াপুর, দেখতেই পাচ্ছ সারা এলাকা জলমগ্ন, মানে জলে ভর্তি। আর এটা বিক্রমপুর বিশালক্ষী মাতা মন্দির, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখো জায়গাটা। তোমরা যদি কেউ না এসে থাকো অবশ্যই আরামবাগ থেকে একটুখানি বিক্রমপুর, অবশ্যই এখানে এসে ঘুরে যাবে। এটা বিশালক্ষী মন্দির, আমরা গেছিলাম, দেখতেই পাচ্ছ মন্দিরটা কারুকার্য কত সুন্দর। আর চারপাশটা দেখেছো সান্দ্র প্রকৃতি, নানা রকম ফুল গাছে ভরা। এবার আমি যাব বিক্রমপুর, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আকাশটা মেঘলা, চলে এসে বিক্রমপুর। এই দেখো এটা হলো বিক্রমপুরের শিব মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা নতুন হয়েছে শিব মন্দিরটা। যারা যারা এখনও আসোনি অবশ্যই এসে ঘুরে যেও, খুবই ভালো লাগবে। আর দেখো এখানে চারপাশে দেখো কারুকার্যগুলো দেখো কত সুন্দর। ওইটা দেখো বিক্রমপুরে মায়ের মন্দির, ঠিক আছে। আমি অতটা ভালো করে ক্লিপ নিতে পারিনি, তারপর দেখবে তোমরা আকাশটা কত সুন্দর। দেখো যখন ঘর আসি দেখতেই পাচ্ছ আকাশটা কত সুন্দর লাগছে। মন্দির থেকে আমি আকাশটা তুলেছি, অবশ্যই বলবে কেমন লাগছে আকাশটা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বিক্রমপুরের মাকে তোমরা দেখো, এই দেখো বিক্রমপুরের মা, দেখো কত সুন্দর। ওর কদিন আগে পুজো হয়েছিল। চলো ব্লগটা আজকে আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাত।